বাম আর Congress এর আসন সমঝোতায় ফের জট। এবার বসিরহাট আসন নিয়ে নাছোড় Congress. দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একটা আসন চায় হাত শিবির। আগেই মথুরাপুর কেন্দ্রে প্রার্থী দিতে চেয়েছিল Congress, আর আগে বসিরহাটে আইএসএফ কে ছাড়তে চায়নি আলিমুদ্দিন। পরে নিরাপদ সর্দারকে বসিরহাটে প্রার্থী করেছে CPIM. জট কাটাতে ফের বাম Congress বৈঠকের সম্ভাবনা। আরো একবার জট সামনে আসছে বাম Congress এর আসন সমঝোতা নিয়ে। বসিরহাট আসন নিয়ে নাছোড় এবার Congress. দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তারা একটা আসন চায়, যেখানে তাদের প্রার্থী লড়াই করুক তারা চায়। আর আগেই মথুরাপুর কেন্দ্রে সেখানে প্রার্থী দিতে চেয়েছিল Congress. আগে বসিরহাটে আইএসএফ কে ছাড়তে চায়নি আলিমুদ্দিন, পরে নিরাপদ সর্দারকে বসিরহাটে প্রার্থী করে দিয়েছে CPIM. আর এবার জট কাটাতে ফের বাম আর Congress বৈঠকের সম্ভাবনা দেখা যাচ্ছে। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। মৌমিতা, আবার কিসের জট?
দেখো, বসিরহাট কেন্দ্র যেখানে নিরাপদ সর্দারকে CPIM প্রার্থী করেছে, সেই বসিরহাট কেন্দ্র এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে অন্তত একটি আসন এই মুহূর্তে চাইছে প্রদেশ Congress নেতৃত্ব। শুধু প্রদেশ Congress নেতৃত্ব চাইছেন এমনটাও নয়, প্রদেশ Congress এর যিনি ভারপ্রাপ্ত অবজারভার গুলাম আহমেদ মীর, তিনিও এসে কথা বলতে চান সেক্ষেত্রে আলিমুদ্দিন থেকে শীর্ষ নেতৃত্বের সঙ্গে। এক্ষেত্রে তাদের যুক্তি, যদি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফল দেখা যায়, তবে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল সিপিআই, যেখানে তাদের প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ Congress এর প্রাপ্ত ভোটের পার্সেন্টেজের থেকে কম। অন্যদিকে মাত্র এক শতাংশের এক শতাংশ ভোটে পিছিয়ে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা Congress বামেদের থেকে। খুব স্বাভাবিকভাবেই প্রদেশ Congress নেতৃত্ব তারা চাইছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার অন্তত একটি আসন তারা চেয়েছিলেন, সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে অন্তত একটি আসন তাদের ছেড়ে দেওয়া হোক। যদিও মথুরাপুর আসন আসনেও CPIM তারা প্রার্থী দিয়ে দিয়েছেন, অন্যদিকে জয়নগর আসনটি ছেড়ে দেওয়া হয়েছে আরএসপির জন্য। এক্ষেত্রে দুই তরফেই প্রার্থী প্রত্যাহারের তারা প্রস্তাব প্রস্তাব দিতে চলেছেন বলে আমরা খবর পাচ্ছি এবং Congress এর শীর্ষ নেতৃত্ব তাদের আসার কথা এবং চলতি সপ্তাহেই ফের বাম Congress দ্বিপাক্ষিক বৈঠকের একটা সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.